আজ সকালে বাঁকুড়ার বেলিয়াতোড় থানার অন্তর্গত বনগ্রামের কাছে ঘটে গেল ভয়াবহ সড়ক দুর্ঘটনা। বাঁকুড়া থেকে দুর্গাপুরগামী ও দুর্গাপুর থেকে বাঁকুড়াগামী দুটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছে অন্তত 30 জন যাত্রী। স্থানীয় সূত্রে জানা যায়, দুর্ঘটনার পরপরই বেলিয়াতোড় থানার পুলিশ ও গ্রামবাসীরা উদ্ধার কাজে নামেন। আহতদের দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এর মধ্যে গুরুতর আহত 9 জনকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। দুর্ঘটনার কারণ হিসেবে পুলিশ প্রাথমিকভাবে মনে করছে, সকাল থেকে চলা ঝিরিঝিরি বৃষ্টি ও রাস্তা খারাপ অবস্থায় এই সংঘর্ষের জন্য দায়ী। ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
অ্যাকচুয়ালি আমি ছিলাম পেছন বাসে, ওই বনগ্রামের ওখানটাতে টার্নিংটা আছে, শ্মশানঘাটের ওখানটাতে ওই দুটো বাস মুখামুখি হয়। একটা বাস রাস্তায় গেছে আর একটা বাস তো পুরো মানে খাদে চলে গেছে একদম।
মানে দুটো বাসেরই যাত্রী যারা আছে সব আহত।
ও একদম একদম যে খাদে গেছে সেই বাসের অবস্থা বেশি খারাপ। আমার যে পেশেন্ট আছে সে পা তো ভেঙে গেছে একদম, দুটো টুকরো হয়ে গেছে।
কোথায়? বাঁকুড়া সম্মেলন।
বাঁকুড়া সম্মিলনী, ওখান থেকে পুলিশ সবকিছু রেস্কিউ করেছে এবং ওনারাই যথা সবকিছু অ্যারেঞ্জমেন্ট করেছে।
তাহলে কোথাও কি বাসে দ্রুত যাওয়ার কারণে কি সেই জিনিসটা কি হতে পারে?
ও হতে পারে, সেটাই হতে পারে। এবং একটা স্পিড এবং একটু হালকা বৃষ্টি হয়েছে এবং একটা টার্নিং আছে, হতে পারে সেই কারণে।
স্পিডে চালানো, সেই কারণে দুটো বাস।
হ্যাঁ, একটা ছিল সুইটি আর একটা তিরুপতি বালাজি এরকম।
কি কি বাস ছিল দুটো? আপনার নাম?
আমার নাম কৌশিক চক্রবর্তী।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।